কেউ আমার রাজ্যে কে এত বড় হাই তুলছে? আমি 3 দিন ধরে কিছু খাইনি রে রাজামশাই। 3 দিন কেন খাসনি? কারণ সবাই আমায় দেখে ভয় পায়, কিছু খাইতে দেয় না। ভয় তো আমি পাইনি, কারণ আপনি বোকা রাজা। কি বললি, আমি বোকা? রাজামশাই, আপনি কি জানেন আপনার রান্নাঘরে চাল কম পড়ে কেন? আরে হ্যাঁ, প্রতিদিন 10 কেজি চাল যায় আর খিচুড়ি হয় মাত্র 5 প্লেট। কারণ আপনার মন্ত্রীরা বাকি চাল চুপচাপ বাড়ি নিয়ে যায়। কি তাই বলো? আর আমি ভেবেছি গরমে চাল শুকিয়ে যাচ্ছে। আর গরুর দুধে ওরা পানি মেশায়, ডিম বিক্রি করে দেয় বাজারে। আমি তো ভাবতাম সবাই খুব বিশ্বস্ত। আপনি সৎ, কিন্তু আপনার সাদামাটা মনটা সবাই বুঝে ঠকায়। তোমার কথা শুনে তো চোখ খুলে গেল। চোখ খোলার জন্য কিছু খিচুড়ি খাওয়াতে পারেন, কি বলেন? <laughs> খিচুড়ি থাকবে, তবে এবার তুমি হবে আমার সততা বিষয়ক পরামর্শদাতা।